Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এই যে ব্লগে স্টার্টিংয়েই দেখতে পাচ্ছ তোমরা যে আমি এখন আলতা পরে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমি হচ্ছে যাব মন্দিরে, আর মন্দিরে যাব বলেই এখন তৈরি হচ্ছি আলতা টালতা পরে। তার আগে সকালবেলা সেরকম কিছু খাইনি যদিও, তবু চা খেয়েছিলাম। চা খেয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে এসে আলতাটা পরে নিলাম। যেহেতু চুলটায় শ্যাম্পু করা ছিল আর সেহেতু চুলটাও ভিজে ছিল, শুকানোও হয়নি। আর এদিকে কিন্তু যেহেতু বাইকে যাব, চুলটা জট ধরে যাবে, ওই জন্য চুলটা কিন্তু ক্লিপ দিয়ে আটকে দিলাম। আর বাকি টুকটাকি প্রসাধনী যেগুলো ব্যবহার করি, আমি সেরকম চড়া মেকআপ পছন্দ করি না, তাই অল্প একটু সানস্ক্রিন মুখে লাগিয়েছিলাম। আর কোথাও গেলে লিপস্টিকটা লাগাই, ওটাই লাগিয়েছিলাম। আর সিঁদুর টিপ এগুলো তো পরতেই হয়, পরে নিলাম। আর টুকটাক গয়না, টুকটাক গয়নার ভিতরে ছিল একটা কানের দুল পরেছিলাম, গলাতে একটা চোকার পরেছিলাম, আর বিশেষ কিছু পরিনি। আর এই শাড়িটা নতুন ছিল, এই শাড়িটা পরেছিলাম। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। এটা হলো আমার সাবিত্রী অমাবস্যার পাওয়া নতুন শাড়ি, বরের দেওয়া। যাই হোক, এটা ছিল আমার ফুল অ্যান্ড ফাইনাল লুক। আর যেহেতু মন্দিরে যাব, বিশেষ একটা সাজগোজের প্রয়োজন হয় না, বা আমি খুব একটা গরমে সাজগোজ পছন্দ, আমি সাজগোজ করি, বাট এত গরম না, আমার ভালো লাগছিল না। তো পুরোপুরি রেডি হয়ে এই যে তোমাদের সঙ্গে একটু কথা বলছিলাম। আর এই মুহূর্তে কোনো ক্রমে সাইডে গান বাজছিলো, তাই ভয়েসটা রিমুভ করে দিয়েছি। তো বলছিলাম যে এখন হচ্ছে যাব পুজো দিতে, আজকে হলো সাবিত্রী অমাবস্যা। আর আমি গত আট বছর ধরে এই অমাবস্যাটা পালন করি, উপোস করি, মন্দিরে পুজো দিই। আর কোথায় কোন মন্দিরে যাচ্ছি, কোথায় যাচ্ছি কি না যাচ্ছি, চলো তোমরাও সঙ্গে থাকো সারাদিন, ব্লগটা অবশ্যই চোখ রেখো, তোমাদের ভালো লাগবে, এইসব ইত্যাদি বলছিলাম। তো যাব হচ্ছে একটু দূরত্ব ছিল, প্রায় পনেরো কিলোমিটার তো ডিস্টেন্স ছিল, কারণ ওই মন্দিরে আমার একটা মানত ছিল। তো ভাবলাম সাবিত্রী অমাবস্যায় যাব, মানতটাও দিয়ে আসবো আর আমার ব্রতটাও হয়ে যাবে। আর এদিকে এই যে বাবু আর তার বাবা দুজনের এই যে ফুল অ্যান্ড ফাইনাল লুক ছিল এটাই। ওদেরকে বললাম তোমরা দুজন একটু দাঁড়াও, আমি তোমাদের একটু ভিডিও করে দিই। আর এই হলো সেই মন্দির যেখানে আমরা কিন্তু পুজো দিতে এসেছিলাম। মন্দিরটা ছোট হলেও খুব সুন্দর ঝাঁ চকচকে ছিল। আর বেশি আমার যেটা ভালো লাগছিল না, সাইডের যে মানে লোকেশানটা এত ভালো লাগছিল। দেখো চারদিকে কিন্তু সবুজ মাঠ, তারপরে মন্দিরের চারপাশটা আবার নানা ধরনের পাতাবাহার দিয়ে কিন্তু মানে সাজানো ছিল, খুব ভালো লাগছিল। আর আমি প্রত্যেকটা পাতাবাহারে হাত দিয়ে দিয়ে দেখছিলাম, এখানে বেশ কয়েকটা ফটোও তুলেছিলাম, ভালো লাগছিল। আর এখন যে দেখছো আমি ব্যাগ হাতে করে বেরিয়ে এলাম। আর আমাদের কিন্তু মোটামুটি সংকল্প, পুজো দেওয়া এসব কিন্তু হয়ে গেছিলো। আর তখন যেহেতু আমরা তিনজনে বসে গেছিলাম, ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না, তাই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
এখন দেখতেই পেলে আমরা রাস্তা ক্রস করে এসছিলাম, আর আস্তে আস্তে একটা সুন্দর জায়গা দেখতে পেলাম, যেখানে বললাম তোমাদের দাদাভাইকে দাঁড়াও এখানে একটু ভিডিও করি। দিয়ে ওখানেই একটু ভিডিও কয়েকটা রিলসও বানিয়েছিলাম, যেগুলো তোমরা শর্ট ভিডিওতে পেয়েছো। তারপরে ভাবলাম যখন যাচ্ছি এই রাস্তা দিয়ে যাওয়ার পথে আমার একটা পুরনো পরিচিতি একটা দোকান ছিল, যেখান থেকে আমি সমস্ত সিলভারের কালেকশান কিনি। তো আমার একটা সিলভারের রিং নেওয়ার ছিল, তো বললাম আছে নাকি ওটা একটু খোঁজ করে যাই। তো ওটা ছিল, বাট আমার মাপে হয়েছিল না, ওই জন্য ওটা অর্ডার করে এসেছিলাম। তারপরে ভাবলাম যে আমার একটু জুতোটার প্রবলেম হয়ে গেছিলো, জুতোটা ছিল না, ছিঁড়ে গেছিলো, তাহলে একটা জুতো নিয়ে নেওয়া যাক। তোমাদের দাদাভাই বললো এসছো যখন নিয়ে নাও, আবার কবে কীরকম সময় হবে, আজকে সময় আছে। তাই জুতো দোকানে ঢুকে গেছিলাম। আর এই যে জুতো দোকানটা যান না, এটা ছিল আমার এক স্টুডেন্টের, মানে এই যে দেখছো সাদা কালারের গেঞ্জি প্যান্ট পরা ছেলেটা, এটা ছিল আমার স্টুডেন্ট, মানে এক সময় আমি ওর ম্যাম ছিলাম। তো যাই হোক, এটা তোমাদের কথার ছলে শেয়ার করলাম। তো নানা ধরনের জুতো দেখছিলাম, কোনটা পায়ে মানায় না মানায়, সেট করছে না করছে, এইসব দেখছিলাম। আর দেখে ফুল অ্যান্ড ফাইনাল একটা কিন্তু আমার হয়ে গেল চয়েস। আর চয়েস হয়ে যাওয়ার পরে ওটাই আমি নিয়ে নিয়েছিলাম। তারপরে সোজা চলে এসেছিলাম বাড়ি। আর এসে তোমাদের দাদাভাইও সেই দিনটা ব্রত করেছিল। সেই দিন মানে নিজেদের হচ্ছে ব্রত ভাঙার একটাই হলো, স্বামীকে হাত নিজের হাতে খাইয়ে প্রণাম করলে তবে গিয়ে সাবিত্রী অমাবস্যার ব্রত ভাঙে। তো ও খাবে না, আমি বললাম আমি তুমি না খেলে তো আমি ব্রত ভাঙতে পারবো না। তাই ঠাকুরের প্রসাদ ছিল যেটা প্যাড়া সন্দেশ, ওটাই ওকে একটু খাইয়ে কিন্তু আমি ওকে প্রণাম করেছিলাম। আর ও আমাকে এই যে এটা হলো এক প্রকার কি বলবো, এটা স্বামী স্ত্রী হলেও এটা স্নেহের চুম্বন ছিল। ও আমাকে বলেছিল, আমি বললাম তুমি এটা না দিয়ে আমাকে আশীর্বাদ করো, তখন আমাকে ইয়ার্কি মেরে বলেছিল তুমি শতপুত্রের জননী হও।
এসেই বসে গেছে ছাতু নিয়ে।
আর যেহেতু তোমাদের দাদাভাই কিছু খাবে না, তাই ওকে দিয়ে দিয়েছিলাম একটু শরবত।
আজকে তো আর কিছু সেরকম খাওয়া হবে না, এই ছাতুটাই খাচ্ছি।
আর আমি কি খেয়েছিলাম দেখে নাও। খাওয়া দাওয়ার পরে রেস্ট করেছিলাম, তারপরে কোনো ভিডিও শ্যুট করা হয়নি। একদম রাতের বেলা মনে পড়লো কোন জুতোটা সিলেক্ট হয়েছে তোমার।